তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ একদম কাছ থেকে কিন্তু ধান কাটা machine.
So hey guys, good morning. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমি কিন্তু ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইস বেসিক্যালি আজকে কিন্তু মানে আমাদের ধান কাটবে, তো সেখানেই কিন্তু যাচ্ছি এখন সাইকেল নিয়ে। মানে এই কদিন কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তার জন্য কিন্তু ধান কাটতে পারছিলাম না। আর আজকে কিন্তু ভাই কাজেও যায়নি, তো তার জন্য কিন্তু এখন মাঠে যাচ্ছি ধান কাটতে। কারণ কি ধান কিন্তু আমাদের মেশিনে কাটবে এবার, কারণ কি এখন কিন্তু মানে সেই লোক দিয়ে কিন্তু ধান কাটায় না, এখন কিন্তু মেশিনে সবাই ধান কাটে। তার জন্য কিন্তু এবার আমরাও কিন্তু মেশিনে ধান কাটবো। এই কদিন কিন্তু মেশিন পাওয়া যাচ্ছিল না, কারণ মাঠে কিন্তু প্রচুর ধান। তো আজকে কিন্তু বলেছে যে আসবে, দেখা যাক কখন আসে মেশিন। তো তার জন্য কিন্তু আমি এখন মাঠের দিকে যাচ্ছি, বাবা কিন্তু মাঠে চলে গেছে অলরেডি। আর চারি সাইড দিয়ে কিন্তু পুরো ধান দেখতে পাচ্ছ, ধান আর এইদিকে তিল আছে। তো এইদিকে কিন্তু আমাদের জমিটা, তো জমি কিন্তু এখন অনেকটা দূরে, ভর্তির বিলের পুরো একদম শেষের দিকে আমাদের জমিটা। তো যাই হোক চলো দেখা যাক আজকে কি ধান কাটতে পারি কি না পারি। যদি পারি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। তো গাইস চলো দেখা যাক। তো গাইস ফাইনাল কিন্তু এখন মানে আমাদের জমিতে চলে এসেছিলাম। আর জমিতে আসার পর ভাই ধানের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। কদিন আগে যে ঝড় হয়েছিল, ঝড়ে কিন্তু ধানের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মানে ধান যা ছিল সব কিন্তু শুয়ে পড়েছে। তো এই ধান কিন্তু মেশিনে কাটা যাবে না এখন, তার জন্য কিন্তু এই ধান সব কাটতে হবে আমাদের হাতে। তো দেখতে পাচ্ছ ধান কিন্তু কাটা হচ্ছে সব হাতে, মানে এই অবধি কিন্তু সব কাটা হয়ে গেছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ গাইস আরো আছে। দুদিন আগে যে ঝড় হয়েছে না, ঝড়ে সব ধান দেখতে পাচ্ছ এখানে শুয়ে পড়েছে। আর বাবা দেখতে পাচ্ছ ওখানে ধান কাটছে, আর আমিও কিন্তু ধান কাটছিলাম এতক্ষণ। আর অনেকদিন পর কিন্তু ধান কাটছি, প্রায় 2 বছর হয়ে গেছে ধান কাটি না। অনেকদিন পর ধান কাটছি তো কষ্ট হয়ে যাচ্ছে গাইস। সব ধান কিন্তু শুয়ে পড়ে আছে। আর ওই সাইডেরগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, ওই যে ওইগুলো হাতে কাটা হবে না, ওগুলো মেশিনে কাটবে, আর এগুলো সব হাতে কাটতে হবে আমাদের এখন।
The next day.
তো গাইস কালকে কিন্তু এসেছিলাম মাঠে ধান কাটতে মেশিনে করে। তো কালকে কিন্তু ধান কাটতে পারিনি, কারণ কি মানে সেই লেভেলের কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে কালকে, তো তার জন্য কিন্তু আর ধান কাটতে পারিনি। কালকে কিন্তু বাড়ি চলে গেছিলাম পুরো ভিজতে ভিজতে, সে ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কি ভাই এত জোরে বৃষ্টি হয়েছে আর ঝড় হয়েছে, ডাইরেক্ট কিন্তু বাড়ি চলে গেছিলাম। তো আজকে কিন্তু আবার এসেছি মাঠে ধান কাটার জন্য। তো কালকে যা বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো মাঠে পুরো জল বেঁধে গেছে, দেখতে পাচ্ছ ধানের জমিতে কিন্তু পুরো জল বেঁধে গেছে, আর ধান কিন্তু সব শুয়ে পড়েছে। আর এগুলো কিন্তু কালকে কেটে গেছিলাম, এইগুলো এখন আপাতত ঠিক আছে, কেটে বেটে সব রাখা হয়েছে।
ওখানে দেখতে পাচ্ছ গাইস ধান কাটা মেশিন আছে, ওখানে কিন্তু অন্য লোকের ধান কাটছে, অন্য লোকদের ওখান থেকে কেটে তারপরে কিন্তু আমাদের এই দিকটা আসবে। জানি না ভাই কখন আসবে, এখনও কিন্তু ঠিক হয়নি, ঠিক আছে। কারণ কি ধান কাটা মেশিনের জন্য কিন্তু আমাদের এবার অনেকটা লস হয়ে গেছে। কারণ কি অন্যবার কিন্তু সবার আগে আমাদের এদিকটা কেটে যায়, কিন্তু এবার অন্য অন্য দিক কাটছে, তার জন্য কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আর জমির অবস্থাও কিন্তু ভালো না, পুরো জল হয়ে গেছে মাঠে, অবস্থা পুরো খারাপ। আর এই জলের ভিতরে যদি ধান থাকে তাহলে ধান কিন্তু সব নষ্ট হয়ে যাবে। তো চাষিদের অবস্থা কিন্তু এবার খুবই খারাপ।
2,000 years later.
তো গাইস বেসিক্যালি এখনও কিন্তু মাঠে আছি, ধান কাটার জন্য কিন্তু এখনও মাঠে আছি। আর ধান কিন্তু মেশিনে কাটবো, তোমাদের কিন্তু আগে থেকেই বলেছিলাম। আর এখন কিন্তু আমাদের ধান কাটবে ফাইনালি। সকাল 10টা থেকে এখন বাজে বিকাল 4টে, এখনও কিন্তু আমাদের ধান কাটবে, মানে সারাদিন পুরো মাঠে, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাইস সামনে দেখতে পাচ্ছ এই যে মেশিন, ধান কাটা মেশিন দেখতে পাচ্ছ, একটু দূরে আছে তার জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না। সামনে আসলে তোমাদের আরো ভালোভাবে দেখাবো কেমনভাবে ভাই মেশিনে ধান কাটে। গাইস দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ধান কাটা হয়ে গেছে, আর এখন কিন্তু ধান ঢালছে, ঠিক আছে, মেশিন দিয়া, মানে বস্তায় সব ভরছে। আর এগুলো কিন্তু সব আমাদের জমি, এই একটা, এই একটা, এই দুটো তিনটে কিন্তু আমাদের জমি। ওদেরটা কেটে তারপর কিন্তু আমাদেরটা কাটবে। আর আজকে সকালবেলা থেকে কিন্তু মাঠে ধান কাটা মেশিনের পিছনে ঘুরতে ঘুরতে কিন্তু টাইম কেটে যাচ্ছে। কিরকমভাবে টাইম কেটে যাচ্ছে বুঝতে পারছি না। সকালে আসছি বিকালে যাচ্ছে, কিন্তু ধান আর কাটতে পারছি না। তো আজকে কিন্তু ফাইনালি ধান কাটবো আমরা।
A few moments later.
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ একদম কাছ থেকে কিন্তু ধান কাটা মেশিন। তো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কেমনভাবে ধান কাটছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ কত লোক, আর এনারাও কিন্তু বসে আছে আমাদের মতো ধান কাটার জন্য। আর গাইস মেশিনও কিন্তু বসে নেই, সকাল থেকে কিন্তু একভাবেই ধান কেটে যাচ্ছে। আর গাইস ধান কাটা মেশিন চালানো কিন্তু অতটাও সহজ না। তো গাইস দেখতে পাচ্ছ জমিতে কিন্তু কত জল আর কাদা, আর এই জল কাদার ভিতর থেকে কিন্তু খুব সহজেই মেশিনের সাহায্যে আমরা কিন্তু ধান কাটতে পারছি। তো গাইস এই ধান কাটা মেশিন না থাকলে কিন্তু চাষিদের অবস্থা অনেকটাই খারাপ হতো। তো গাইস এই ধান কাটা মেশিন আসার পরে কিন্তু চাষিদের অনেকটাই সুবিধা হয়েছে ধান কাটার জন্য, কারো কিন্তু কোনো কষ্ট করতে হচ্ছে না। 20 মিনিটের ভিতরে কিন্তু এক বিঘার ধান কাটা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের কিন্তু এখন দেখাবো কিভাবে মেশিন থেকে ধান বার করে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ কেমন করে মেশিন থেকে ধান ঢালছে, কোনো কিন্তু কষ্ট করা লাগছে না, বস্তা ধরলেই কিন্তু খুব তাড়াতাড়ি বস্তা ভরে যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ধান কিন্তু এখানে একেবারে সব ফ্রেশ হয়ে বেরিয়ে আসছে। তো গাইস এগুলো কিন্তু সবই সম্ভব হয়েছে এই ধান কাটা মেশিনের জন্য।
তো গাইস ফাইনালি কিন্তু এখন আমাদের ধান কাটবে। আর আমাদের ধান কাটার আগে দেখতে পাচ্ছ এখানে ড্রাইভার দাদা একটু মেশিনটাকে পরিষ্কার করে নিচ্ছে। ধান কাটতে কাটতে কিন্তু ভিতরে অনেকটা নোংরা জমে গেছে, তার জন্য কিন্তু একটু পরিষ্কার করে নিতে হচ্ছে এখানে। তো গাইস ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমাদের ধান কাটছে, আর এটা কিন্তু আমাদের জমি। তো গাইস অনেক কষ্টের পর কিন্তু এখানে আমাদের ধান কাটছে। তো আমি কিন্তু এখন আছি কোথায় সেটা কিন্তু তোমরা দেখতে পারবে একটু পরে। তো গাইস দেখো ভাই কেমনভাবে ধান কাটছে পুরো সামনাসামনি। তো গাইস আমাকে দেখতে পাচ্ছ আমি কিন্তু ড্রাইভার দাদার পাশে বসে আছি, আর ফাইনালি কিন্তু আমাদের ধান কাটছে। আর গাইস ধান কাটা মেশিনে বসে মনে হচ্ছে ভাই হেলিকপ্টারে বসে আছি, একবার এদিক আর একবার ওদিক ভাই। তো গাইস মনে হচ্ছে এখনো কিন্তু পড়ে যাবো আমি।
2,000 years later.
তো গাইস আমাদের ধান কাটতে কাটতে কিন্তু পুরো রাত হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস ধান কাটা মেশিনে কিন্তু লাইটও আছে, রাতের বেলা কিন্তু ধান কাটা হয়।
তো গাইস এখন কিন্তু পুরো রাত হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে, আর এখন কিন্তু মাঠে আছি। এতক্ষণ পরে কিন্তু আমাদের লাইন আসলো ধান কাটার। তো ধান কাটতে কাটতে ভাই রাত হয়ে গেল। রাতের বেলা ধান কাটছি মানে প্রথমবার, তাও মেশিন দিয়া ধান আমাদের কাটছে, আর অল্প একটু আছে, এটুকু হলে কিন্তু হয়ে যাবে।
তো গাইস আমাদের ধান কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ মেশিন থেকে ধান বার হচ্ছে। আর এবার কিন্তু আমাদের অনেকটা ধান হয়েছে, তো তার জন্য কিন্তু অনেকটা টাইম লাগছে ধান বার হতে। অনেকক্ষণ ধরে কিন্তু ধান পড়ছে মেশিন থেকে, তো তাও কিন্তু শেষ হচ্ছে না।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ধান কাটা কিন্তু কমপ্লিট। তো দেখতেই পারলে ভাই কেমন হবে ধান কাটে মেশিনে।
তো গাইস ফাইনাল কিন্তু এখন বাড়ি চলে এসেছি। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থেকো। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you guys.